গুড আফটারনুন বন্ধুরা, অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে আমি পায়েল চলে এসেছি আমার channel Payel Dey Vlogs and cooking চ্যানেলে। এতদিন আমি কি করেছি, কোথায় গেছি, কেমন মজা করলি দেখতে হলে ভিডিওটা অবশ্যই দেখুন আর সাবস্ক্রাইব করুন।
আমি ধরে আছি। টাকা। হাই চাচি। চাচি ওপর দিকে না বাবা, তুই নিচের দিকে তাকা, তুই নিচের দিকে।
আপনারা দেখলেন একটা ব্রিজ দিয়ে আসছি, এটা হচ্ছে ফেরিঘাট। আমার বোনের বাড়ি থেকে বেশ কিছুটা রাস্তা টোটো করে আসার পর ফেরিঘাট হয়ে বেরোতে হয়। আজকে আমরা কোথায় যাচ্ছি বলুন তো? আমরা যাচ্ছি আজকে বড় কাছারিতলা। আর এটা আমি ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার এখানে যাওয়া বোনের বাড়িতে, আর সেখান থেকে আমরা ওখানে মন্দিরে পুজো করতে যাচ্ছি। আর তারই জন্য গঙ্গা তো পেরোতেই হবে। আর গঙ্গা পেরোনোর এক্সপিরিয়েন্সটা সত্যিই খুব ভালো লাগলো।
What a moment!
Ganga পেরোনোর জন্য যে লঞ্চটা করে পেরোবো সেই লঞ্চটাতে আমরা প্রত্যেকে উঠে, আমার মেয়ে তো ভীষণ এক্সাইটেড ছিল, তার সাথে মেয়ের মা, মেয়ের বাবা, মেয়ের কাকা দাদু প্রত্যেকে ফার্স্ট টাইম লাইফে চাপছি, এর আগে কখনো কিন্তু চাপিনি। ভালোই লাগলো, খুব ভালো লাগলো। একটা বেশ ফিলিংসটা আমি শেয়ার করতে মানে করা যাবে না যে কি সুন্দর লাগলো, একটা রিল্যাক্স। আর গঙ্গা পেরিয়েছি এর আগে আমার ছোটো মাসির বাড়িতে, সেটা নৌকা করে পেরিয়েছি, এভাবে লঞ্চ করে বেরোয়নি। গঙ্গা দিয়ে আমরা বেশ খানিকক্ষণ 10-15 মিনিট আমরা লঞ্চে ছিলাম। সেখান থেকে আমরা একটা অটো করেছি। আর যেখানে যাচ্ছি সেখানে কিন্তু একটা বড় ইউটিউবারকে আমি ফলো করি, সানি ঋতিকা। ওদের ইউটিউব চ্যানেলে আমি দেখেছি এই জায়গাটা, কিন্তু ফার্স্ট টাইম বুঝতে পারিনি।
চল। আবার আসবো তখন চাপবো।
শুনলেন তো মেয়ের কান্না, ও কিছুতেই লঞ্চ থেকে নামবে না, আমি আবার চাপবো। বুঝিয়ে সুঝিয়ে নেমে আমরা ব্রিজ ক্রস করে ওখান থেকে 1 মিনিট মতন হাঁটলাম, হেঁটে অটোতে বসে পড়েছি। অটোতে সবাই মিলে কোনো রকমে আমরা সেট হয়েছি, প্রত্যেকেই তো এক একজন জাম্বুবান, প্রত্যেকেই সেট হয়ে পড়েছি।
আমরা বসে গেছি, চললাম বিশাখাপত্তনম। না আরে বাবা বোঝে না, বিশাখাপত্তনমে চললাম।
দেখলে তো আমরা কেমন আনন্দ করছি অটোতে বসে। এইভাবেই যখন আমরা থাকি বোনেরা, তখন এইভাবেই আনন্দ করি। চলো কোথায় এলাম?
সাচি।
এখানে এসে হাত পা মোটামুটি ফ্রেশ হয়ে নিলাম, এখানে পুজো নিয়ে নিলাম। হ্যাঁ, পুজো নিয়ে এবার যাচ্ছি বাবার কাছে, মন্দিরের কাছে। পুরো একটা নতুন জায়গা, বেশ ভালো লাগলো। মন্দির যাওয়ার পথে সাইডে দু সাইডে দোকানগুলো বসেছে। আর এখানে না একটা জিনিস দেখলাম, কেউ কিন্তু জোর করে কিছু করছে না, এই জিনিসটা আমার ভালো লাগলো বেশ। যে কোনো জায়গায় গেলে মন্দিরে যে জোর জবরদস্তিটা হয়, এটা দেন ওটা দেন, এখানে আসুন ওখানে আসুক, সেই গ্রাহক কেড়ে নেওয়ার একটা ব্যাপার, সেটা কিন্তু এখানে নেই। এই ছোট্ট রাস্তাটার ভেতর দিয়ে আমরা এবার যাচ্ছি। আর প্রত্যেকে বেশ ভালোই ছিলাম। তখনও কিন্তু বুঝিনি যে আমি অলরেডি এই জায়গাটাতে এসেছি। ঢুকে লেফট সাইডে যে পুকুরটা আছে, এই যে সতী মাতা এনারা হলেন, এনাদেরকে দেখেই আমি বুঝতে পেরেছি, ইমা এটা তো আমি চিনি, এখানে তো আমি এসছিল, যার নাম বললাম সানি ঋতিকা ব্লগস, ওদের ব্লগ আমি ফলো করি। তো ওদের মেয়ে জানুর অন্নপ্রাশনের আগে বা পরে সামথিং কোনো একটা টাইমে ওরা এসেছিল এখানে পুজো দিতে, ওদের মানসিক ছিল সানি ঋতিকা। তো এইটা দেখে আমি মনে পড়লাম, বাবার অনেক কৃপা, তাই জন্য আমিও এখানে আসতে পেরেছি। তোমরা যদি আমার এই ভিডিওটা দেখো সানি ঋতিকা, অবশ্যই আমার পেজটা কিন্তু ফলো করো। আর তোমাদের সঙ্গে অবশ্যই কিন্তু আমি মিট করতে চাই। নেক্সট বার বোনের বাড়ি এলে আমি কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই দেখা করবো। প্লিজ আমার জানিও তোমরা কোথায় থাকো। তো এই মন্দিরটা bojboj থেকে প্রায় অনেকক্ষণ 1 ঘন্টা রাস্তা লাগে। মন্দিরে দেখছেন এটা, এখানে পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। এটা হলো বাবা boro kachari. এখানে মা প্রত্যেকেরই মনোবাসনা পূর্ণ হয়। আমাদেরও পুজো দেওয়া কমপ্লিট। আমরা এবার এখান থেকে বেরিয়েই আমরা লেফট সাইডে দেখলেন ওখানে ধূপ জ্বালালাম সতী মায়ের কাছে। বোনের বর এখানে ধূপ দেখাচ্ছে। আর এখানে এসে বাবার অনেক মাহিতির কথাই আমি শুনলাম দিদার কাছ থেকে। তারপরে জানলাম যে ওনাকে নাকি চিঠি লিখে মনের বাসনা জানাতে হয়। তাই আমরাও প্রত্যেকেই নিজের নিজের গোপন মনের কথা বাবাকে জানালাম। তো আমার ছোট বোনের বর বলল, এখানে নাকি প্রত্যেকের মনের কথা যে চিঠিতে লেখানো হয় সেটা নাকি বাবাকে পড়ে পড়ে শোনানো হয়, উনি নাকি মনোবাসনা পূর্ণ করে। তো যাই হোক, আমিও করলাম, প্রত্যেকেই করে নিয়েছি। তো এরপর পুজো দিয়ে আমাদের একটা বেলা, একবেলা কি সারাদিনই আমরা প্রায় না খেয়েই ছিলাম।
বাপরে।
আমাদের পুজো কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি।
ভালোই ভালোই আমাদের পুজো কমপ্লিট, boro kachari মন্দির দর্শনও হয়ে গেল। আর তার সাথে আজকে সারাটা দিন আমরা উপোস করেই কাটালাম, আমার মেয়েটাও তাই। এই বিল্ডিংটা দেখলাম, এটা হলো হসপিটাল। হসপিটালটা বেশ বড়। আর একটা জিনিস ভালো লাগলো, ছোট থেকে জানি না এটা কেমন কেমন নেবে সবাই, ছোট থেকে ভূগোল বইয়ে আমরা পড়ে এসেছি যে bojboj, kolkata র যে bojboj, তো সেটা বিখ্যাত হচ্ছে ভারত পেট্রোলিয়াম গ্যাসের জন্য। ওখানে ভারত পেট্রোলিয়াম গ্যাস উৎপাদন হয়। এই যে কারখানাটা দেখছেন, এটা হচ্ছে ভারত পেট্রোলিয়াম গ্যাসের কারখানা। ভেতরটা এই যে এটা হলো মেন গেট, বিশাল এলাকা জুড়ে। বেশ ভালো লাগছিল, অটো তো দাঁড়ালো না, চলতে চলতে এই যে ট্যাঙ্কটা, এখানেই ভারত পেট্রোলিয়াম গ্যাস তৈরি হয় আর আমাদের গোটা ভারতবর্ষেই সেটা ডিস্ট্রিবিউট হয়। এই একটা ভালো জিনিস দেখলাম। আর এটা এরপরেই হচ্ছে, এটা হচ্ছে পেট্রোল পাম্পটা, ইন্ডিয়ান ভারত পেট্রোল পাম্পটা।
এইখানে
তো ওখান থেকে আবার ব্যাক টু হোম, ফেরিঘাটে চলে এসেছি।
এ বাবা,
ফেরিঘাটে টিকিট কাউন্টারে টিকিট কেটে সবাই মিলে গল্প করতে করতে এবার নিজের জায়গা আসার সময়ে এই গঙ্গাতে মানে অনেকটা আমরা ছিলাম আসার সময়, তেমনি বাড়ি যাওয়ার সময় এটা একটু রয়ে বসে ধীরে সুস্থে গেলাম।
কি বিচ্ছিরি গন্ধ। এই যে এইখানটা পাতলা হয়ে গেছে, বুঝলেন? এই দেখুন, এই মাঝখানটা পাতলা হয়ে গেছে, ওই যে ওখানটাতেই পা দিয়ে দিয়েছে।
আজকে সারাটা দিন অনেকটা ভালো কাটলো, কিছু না খেয়েও কিছু কারোর ক্লান্ত মনে হয়নি। আর পুজোটা অনেক অনেক ভালোভাবে কেটেছে।
বাহ, পড়ন্ত সূর্য,
প্রায় সন্ধে সন্ধে হব, শীতকাল, সূর্য দেবতা অস্তাচলে, তার সঙ্গে মা গঙ্গা, কি সুন্দর অপরূপ দৃশ্য না, খুব সুন্দর দৃশ্য, খুবই ভালো লাগলো।
সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, নাকি বিশাল?
প্রথম দিন এক্সপিরিয়েন্সটা ভীষণ ভালো লেগেছে। তার সাথে আমার মেয়ে আর ওর ভদু মেশো অনেক এনজয় করেছে। মাকে নেক্সট বার নিয়ে আসবো। আমার আর আমার বোনের একটু খুনসুটি তো সব জায়গায় চলবে, আমরা হলাম টম অ্যান্ড জেরি। তো আমি ওই ফটো তুলবো আর ও ফটো তুলতে দেবে না, বললাম আমাকে একটা ফটো তুলে দে। এইবারে চান্স হয়েছে ওর, আমাকে একটা দে, না আর তোকে দেবো না। আর আমরা লঞ্চের জন্য ওয়েট করছিলাম, লঞ্চের জন্য ওয়েট করাও হয়ে গেল, আমাদের ফটো সেশন ভিডিও সব করা হয়ে গেল। এটা আমার কাকা। তো আমরা বোনের বাড়িতে বেড়াতে এসে প্রথম দিনটা কাটলো boro kachari. কালকে এবার দেখি কোথায় যাওয়া যায়। কালকে আমরা যেতে পারি দক্ষিণেশ্বর কালীবাড়ি আর বেলুড় জু, এই তিনটে জায়গা ঘোরার একটা আছে। ওই যে দূরে লঞ্চটা আসছে না, ওই লঞ্চে করেই আমরা আবার যাব।
সবাই ওয়েট করে আছি, আর ক্যামেরাম্যান পায়েলের সাথে প্রত্যেকেই আছি। লঞ্চটা জাস্ট কত ভিড় সেটা একবার মানে দেখুন, এতটাই ভিড়, মানে ওরা নামবে তবে আমরা উঠবো এরকম একটা ব্যাপার। আর এসে পড়ে না এই টানেলটার কাছে ধাক করে একটা আওয়াজ উঠেছে, সেই আওয়াজটা আমার ফোনে আসেনি। তো মানে যারা যারা লঞ্চে গেছে তারা তারা জানো। তো সেই আসার সময় তো ভিড়, দেখছেন কত ভিড়।
এই তুই হাসছিস, তোর মুখটা আগে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ছাঁচির মামা জাম্বুবান, জাম্বুবান।
লঞ্চে চেপে বসে আছি দিদার পাশে, আমার মেয়ে আর বর সবাই মিলে বসে আছি। চলে এসেছি, আবার এদিককার গঙ্গা পার হয়ে গেল, এবার নামলাম, নেমে বাড়ির উদ্দেশ্যে।
এই নাম তো
একটা কথাই জাস্ট ওয়াও ফিলিংস হলো, নতুন জায়গা, ভীষণ ভালো লাগলো। আর প্রত্যেককে একটা রিকোয়েস্ট রইল, ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা আমার ফেসবুক পেজও আছে, যেটা আছে Payel Dey Vlogs, তো ফেসবুক পেজটাতে প্লিজ ফলো করে দেবেন। প্রত্যেকেই ক্লান্ত বিধ্বস্ত অবস্থায় কোনো রকমে যাচ্ছি, কিন্তু দিদার ফুল এনার্জি।
কফি খাবে জানো।
বাড়ি চলে এসেছি টোটো থেকে নেমে প্রত্যেকে। আর দেখতেই পাচ্ছেন পুরো সন্ধে হয়ে গেছে।
বাড়ি এসে গেছি। এই রানা থাকলে আমার ব্লগ হবে না, রানা থাকলে হবে না।
একটু ফ্রেশ হই, এখনো পর্যন্ত গেটের তালা খোলা হয়নি।
নে নে বাবা, গেটটা খোল, চরণ ধুলিগুলো একটু ফেলি সত্যি।
টাটা, গুড নাইট সকলকে, সবাই ভালো থাকবেন। আমরা আজকের দিনটা খুবই মজা করলাম। বাই।